নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি Srinjinir রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের চপ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, উনান জ্বেলে দিয়েছি আর আমি এখন কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে আমি ডিমের চপ বানাতে গেলে কিছু শুকনো মশলা আমাকে ভেজে নিতে হবে। কড়াইয়ে জল আছে, একটু কড়াইয়ে জলটা শুকনো হয়ে যাক। বন্ধুরা দেখুন, গোটা ধনে নিয়েছি, ধনে গোটা, এটা ভেজে নেব। আর নিয়েছি জিরা, গোটা জিরা, আর একটু দারচিনি, দুটো লং গোটা কয়েক, আর এলাচ গোটা কয়েক আমি চিড়ে দিচ্ছি, 4-5টা। এগুলো আমি ভেজে নেব। ভেজে নিয়ে বন্ধুরা দেখুন, আমি এখন থেকে শিলনোড়া নিয়ে এসেছি। এই শিলনোড়ায় এখন আমি গোটা মশলা বেটে নেব। গোটা মশলা বেটে নিয়ে আমি রান্না করব। আমি আর এখন থেকে মিক্সিতে গুঁড়াবো না। আমি এই রান্নাশালে রান্না করছি, রান্নার মতো মানে রান্নাশালের মতন রান্না করব। এই মশলাটা গুঁড়িয়ে নেবো এখন, ভেজে নিয়ে আগে। একটা গন্ধ, এই আলুর চপে, ডিমের চপে এই মশলাটাই হচ্ছে আসল। এই মশলাটা যে পিষে দেবো না, এই মশলাটাই এইটা দিলেই মানে একদম ফাটাফাটি হয়ে যাবে ডিমের চপে। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি শিলনোড়ায় গুঁড়া করে নেব। বন্ধুরা দেখুন, আমি কড়াইয়ে জল দিয়ে দিলাম, আমি ডিম সিদ্ধ করতে দিচ্ছি। আর দুটো ডিম নিয়েছি, এটা ফাটিয়ে কাঁচা ফাটাবো। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শিলটাকে নোড়াটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। নিয়ে মশলাটা এখন গোটা মশলার রান্না খেতেই আলাদা।
বন্ধুরা দেখুন, মশলাটা পিষা হয়ে গেছে। আমি এরপরে বাকি মশলাগুলোও আমি পিষে নেব যা আমার লাগবে। বন্ধুরা দেখি ঢাকাটা খুলে, এই দেখুন হয়ে গেছে। ডিমগুলো তুলে নিলাম। তুলে নিয়ে এটা আমি জলের সঙ্গে রেখে দেবো, ঠান্ডা হতে দেবো। এখন আমি আলু সিদ্ধ করে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে দিই। বন্ধুরা দেখুন, আমি এখন আলু পুরটা করে নেব। কড়াই দিলাম তেল, তেলটা গরম হোক। বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এতে আমি দিচ্ছি কুচানো ধনে রসুন কুচি। রসুন কুচিটা হালকা ভাজা হয়ে যাক, একটু লাল লাল করে ভাজা করে নেব। এরপরে দেবো আদা গ্রেট করে রেখেছিলাম আদা। এরপরে দেবো কাঁচা লঙ্কা কুচি। এরপর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি হলুদ আর ধনা। এটা শিলেতে পিষিনি, এটা এমনি গুঁড়া ছিল আজকে, গুঁড়াই দিলাম আজকে, হলুদ গুঁড়া আর ধনা গুঁড়া। আর দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো।
আর দিচ্ছি লবণ। এই মশলাটাকে আগে ভালো করে কষে নেব। বন্ধুরা দেখুন, আলু আমি সিদ্ধ করে এনেছি। সিদ্ধ আলুগুলো হাতে করে আমি করে নিচ্ছি, চটকে নিচ্ছি। এদিকে মশলাটা তেল ছেড়ে বেরিয়ে এসছে। এটাই আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এই আলুটা দিলাম, একটু বিট নুন দিয়ে দিচ্ছি। আগে আমি মশলাটার সঙ্গে নুন দিয়েছি, আবার একটু দিয়ে দিলাম আলুটা দেওয়ার পরে। মশলাটাকে এইভাবে একবারে খুব কি সুন্দর কালারটা হয়েছে আলুর পুরটা।
বন্ধুরা দেখুন, আলুর পুরটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ডিমগুলো আমি ঠান্ডা জলে দিয়েছিলাম, এরপর আমি ছাড়িয়ে নিচ্ছি। কি সুন্দর খোলা উঠে যাচ্ছে একদম। একটু সিদ্ধ করে ঠান্ডা জলে দিয়ে দিতে হয়, আর খোলাটা একবারে পুরো উঠে যায়। এই দেখুন, এইভাবে আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। দিয়ে এবার দুটো কাঁচা ডিম নিয়েছি। এই কাঁচা ডিমগুলো আমি এটা ফাটিয়ে নেব। অল্প নুন দিয়ে দিলাম এর সঙ্গে, একটু গোলমরিচ গুঁড়া দিলাম এর সঙ্গে, আর ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা একটু দিলাম। আর এইটার মধ্যে একটু বুলিয়ে দিলাম, আলুর পুরটার মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলাটা। আর এই যে বেডগাম নিয়েছি আমি, বেডগামের মধ্যে কিছুটা ভাজা মশলা আমি দিয়ে দিচ্ছি। একটু অ্যারারুট দিয়ে দিচ্ছি এর সঙ্গে। বন্ধুরা দেখুন, একটু এই ডিমটার সঙ্গে অ্যারারুট দিয়ে দিচ্ছি। এখন এই ডিমটাকে আমি ফাটিয়ে নেব ভালো করে। এই বেডগামের মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম আমি একটু।
এই যে আমার ফাটানো হয়ে গেছে, আমি এরপরে আলুর শেপটা দিয়ে দেবো, আলু আর ডিমের শেপটা এইভাবে, আর ডিমটা এরকম দিয়ে দেবো। এইভাবে ডিম ডিম আলুটাকে এরকমভাবে ডিমের মধ্যে দিয়ে এরকমভাবে বেড গামটা দিয়ে দেবো। আরও একবার ডিমের সঙ্গে দেবো, আবার একবার বেড গামটা বুলিয়ে দেবো। এইভাবে আমি শেপ দিয়ে দিব। আবার একটা দেখাচ্ছি শেপ দিয়ে আপনাদেরকে। ডিমটাকে দিলাম, দিয়ে এইভাবে শেপ দিয়ে দিলাম। শেপ দিয়ে ডিমের সঙ্গে বুলালাম, এটাকে বেডগামের সঙ্গে দিলাম, আবার ডিমের সঙ্গে বুলালাম, আবার বেডগামের সঙ্গে দিলাম। দুটো শেপ দিলাম এইভাবে। পরেরগুলো আমি এইবার এরকম শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, আমি ডিমের চপ করব, ওই জন্য ডিমের চপের আমি শেপগুলো দিয়ে দিলাম। এরপরে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে দিয়ে দিচ্ছি ডিমগুলো। একটা দিলাম আর একটা, দুটা করে দিতে হবে।
কি দারুণ হয়েছে, বিশাল বড় বড় হয়েছে, একটা খেলেই পেট ভরে যাবে। বন্ধুরা দেখুন, আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে একটা, আমি তুলে নিলাম। একবারে মুচমুচে হচ্ছে ডিমের চপ, এর সঙ্গে সস আর স্যালাড। আবার একটা তুলে নিলাম, আবার দিয়ে দিচ্ছি বন্ধুরা। এইভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি ভেজে নিয়েছি ডিমের চপ, এইভাবে ভেজে নিলাম। তো যেভাবে ভাজলাম ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তো, তো বাড়িতে আপনারা ওইভাবে বানিয়ে খাবেন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিকে লাইক শেয়ার বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্লিজ প্লিজ আমার ভিডিওটিকে দেখবেন, দেখে শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ব্যাস। বাও, এত বড় বড় এই টেবিল চপ, ডিমের চপ আবার। এটা ভেজিটেবিলের চপের থেকে বড় হয়েছে, ডবল হয়েছে। ঘরে হয়েছে বলে বড় হয়েছে। এর দাম বাজারে কিনতে গেলে 10 টাকার উপরে। খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন।
বন্ধুরা দেখি আমি একটু খেয়ে।
বিরাট বড় বড়, একজন একটা খেতে পারবে না, এত বড় বড়। দারুণ হয়েছে, একবার মুখরোচক। তার সঙ্গে স্যালাড আর সস।